হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? তো কোনো এক গভীর রাতে আমাদের প্রাইম ব্যাচওয়ালা চাচা এবং তার সুন্দরী চাচিকে নিয়ে আমরা করে দিই একটা ম্যাচ স্টার্ট। স্টার্ট করে দেওয়ার পরে লবিতে আসার পরে দেখি ওই পাশে আরও একটা প্রাইম ব্যাচওয়ালা চাচা পড়ে গেছে। তো সেই বিখ্যাত কুখ্যাত প্রাইম ব্যাচওয়ালা চাচাকে খুঁজে খুঁজে মারার উদ্দেশ্য নিয়ে আমরা যাচ্ছিলাম। তো সামনে দেখি তাদের একটা টিমমেট চলে আসছে। তো এটাকে ড্যামেজ দিতে না দিতেই আমাদের প্রাইম ব্যাচেলার চাচা কিন্তু এটাকে ফিনিশ করে দেয়, মানে নক করে দেয় আর কি। তো তারপরে এখানে আমরা সুন্দরী চাচিকে রিভাইভ দিয়ে সামনের দিকে যখনই যাচ্ছিলাম, তো দেখি এখানে আর এক সুন্দরী চাচি লাফালাফি করছে। তো একে ড্যামেজ দিতে যেয়ে ওর টিমমেটের গায়ে এম চলে যায়। তো সুন্দরী চাচি এখানে পোরো সাজার জন্য চলে আসে থাচিঙ্গাম মেরে। তো একে ডাউন করে দেই, দিয়ে পিছন দিয়ে ঘুরে আমি যখনই যাচ্ছিলাম যে দেখি ভাই এখানে রিভাইভ চলতেছে। তো আগে এটাকে ডাউন করার চেষ্টা করলাম, কিন্তু হলো না। ওইদিকে ভাই দেখো আমার ফুল ড্যামেজ দেওয়া কিলটা আমাদের সুন্দরী চাচি মেরে দিল। দিয়ে সে আবার ইমোট দেখাচ্ছে, কারণ সে প্রথম একটা কিল পেল এই ম্যাচে। তো সে ইমোট দেখানোর জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ সুন্দরী চাচি এখানে আর একটা সুন্দরী চাচিকে ডাউন করে দেয়। তো লাস্টে প্রাইম ব্যাচওয়ালা বেঁচে ছিল, আমি ওকে মারার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখি আমাদের চাচি ওকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি কিলটা চুরি করে নেই এখানে। প্রথম রাউন্ড শেষ হওয়ার পর আমরা এখানে গান কিনে নেই। গান কেনার পরে আমাদের সুন্দরী চাচা সে যখনই ওয়ান শট নেয়, তো আমাদের সুন্দরী চাচিও তার দেখা দেখি ওয়ান শট নেয়। তোমরা দেখবো সুন্দরী চাচি এখানে ওয়ান শট দিয়ে কি করতে পারে। আমরা এখানে এসে একটু হোল্ড করি, কারণ এই সাইড দিয়ে এনিমি আসতে পারে। তো পরে দেখি সাইডে এনিমি নাই, এনিমি ভিতরে বসে রয়েছে। তো আমরা এখানে যাওয়ার পরে দেখি চাচা ওখানে বসে রয়েছে। তো একে বিজনের জাতা দিতে দিতে একে আমরা অবশেষে ডাউন করে দিই। তো একে ডাউন করার পর যখনই আমরা ফিনিশ করি, ফিনিশ করার পর সামনে যখনই যাই দেখি সুন্দরী চাচা ওইখানে ওয়ালের পিছনে বসে রয়েছে। তো এটাকে তো মারতেই হবে, এই জন্য কোনো ভয় না পেয়ে আমরা ঢুকে যাই তার গুলওয়ালের মধ্যে এবং তাকে আমরা এখানে ফিনিশ করে দিই। তো এখানে আমাদের দ্বিতীয় রাউন্ডও শেষ হয়ে যায়। এরপরে আমাদের মধ্যে কিল নিয়ে গাইস অনেক পরিমাণে ঝামেলা চলতেছিল যে কে বেশি কিল করবে। এর মধ্যে আমাদের সুন্দরী চাচি ডাবল ওয়ান শট নিয়ে লাফাচ্ছে এবং বলছে সে এখন যে এইস করে দিবে। তো দেখা যাক আমাদের সুন্দরী চাচি এখানে কি করে।
তো এখানে এনিমি মারার উদ্দেশ্য নিয়ে আমরা যাচ্ছিলাম, তো আস্তে আস্তে দেখি এনিমি উপরে উঠে গেছে। তো পিছন দিয়ে আমাকে ড্যামেজ দিতে যায়। তো সুন্দরী চাচি এখানে পুরো প্লেয়ার সাহায্যে যায়, যে ডাউন হয়ে যায়। আর এই দিক দিয়ে একটা কিল আমার খেয়ে দেয় এবং পিছন দিয়ে আমাকে মেরে দেয়। কিন্তু কোনো সমস্যা নাই গাইজ, আমাদের দুই প্রো প্লেয়ার এখনও বেঁচে আছে। তো এখানে দেওয়ালের পিছনে একটা আছে, দেখা যাক কি হয়। বললাম না গাইজ, প্রো প্লেয়ার ডাউন করে দিছে এটাকে। কিন্তু এটা কি হলো, আমাদের প্রাইম ব্যাচওয়ালা চাচাকে ওইদিকে সুন্দরী চাচি ডাউন করে দিয়েছে। তো আমাদের এই প্লেয়ার বলতেছে কোনো সমস্যা নাই, সুন্দরী চাচিকে এখন আমি একটা হেডশট মারবো। তো সে যাচ্ছে হেডশট মারার উদ্দেশ্যে, দেখা যাক কি হয়। অন্য সুন্দরী চাচি ওরিয়ন হয়ে গেছে। তো বডি শট মেরে ডাউন করে দিছে, হেডশট মারতে পারে নাই। কোনো সমস্যা নাই, কিন্তু সে অনেক ভালো খেলছে। আর এভাবেই আমাদের তিন রাউন্ড উইন হয়ে যায় আমরা। তো গাইস, এইখানে আমাদের সুন্দরী চাচি বলছে সে বলে একটাও কিল পাই নাই, তো এই জন্য সে আবার ওয়ান শট নেয়, বলে ওয়ান শট দিয়ে আমি কিল করেই ছাড়বো। আর এইদিকে আমাদের দুই চাচা সুন্দরী চাচিকে কিভাবে মার খাওয়াবে সেই প্ল্যান করতেছে। তো দেখা যাক তারা সুন্দরী চাচিকে মার খাওয়াতে পারে নাকি নিজেরাই মরে যায়। তো সুন্দরী চাচিকে মার খাওয়ানোর উদ্দেশ্যে নিয়ে তারা দুজন এখানে যায় এবং আমিও তাদের পিছন পিছন যাই। আমি এখানে একটু হোল্ড করি যাতে চাচির সাথে আমিও মারা না খাই। আর এইদিকে দেখো সুন্দরী চাচিকে মার খাওয়াতে যে চাচাই কিন্তু এখানে মার খাচ্ছে। তো আমি এদিক দিয়ে সুযোগ দেখে ওদের সুন্দরী চাচিকে ডাউন করে দেই। তো ডাউন করে বেশিক্ষণ রাখতে পারি না, চাচা চাচিকে রিভাইভ দেওয়ার জন্য পাগল হয়ে গেছে এখানে। তো এখানে হালকা পাতলা কিছু ফায়ার করার পর ভিতরে চলে আসি, কারণ ওটা ডাউন হয়ে যায় ওখানে দোনোটাই। তো এখানে একটা মেডিকেট করে লাস্ট চাচাকে মারার উদ্দেশ্যে আমি যাচ্ছিলাম, কারণ এইখানে আমাদের সুন্দরী চাচিকে ডাউন করে রেখেছে। তো যখনই যাচ্ছিলাম দেখি চাচা পিছন দিয়ে আসছে। তো আমি ওটাকে যে বিজন দিয়ে জাতা জাতা দিয়ে মেরে দিই।